তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এইটা আমার পুরান জাতের একটা গিরিবাজ কবুতর। গিরিবাজের মধ্যে একটা আদি জাত, পুরান জাত। এই ধরনের কবুতরগুলো অনেক উড়ে থাকে, প্রচুর উড়ে, অনেক হাইট নেয়। এদের স্মৃতিশক্তি অনেক প্রখর, সহজে হারায় না। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরান জাতের একটা গিরিবাজ, হারামি জাত বলে বা পুরান জাত বলে। আর এই হচ্ছে ওর মাদি, এটাও একটা পুরান জাতের গিরিবাজ বা হারামি জাত বলে এটাকে। এই ধরনের কবুতরগুলো কিনলে কখনো ছাড়বেন না, তাহলেই চলে যাবে। এগুলো নিয়ে শুধু ডিম বাচ্চা করবেন, বাচ্চা ছাড়বেন, সমস্যা নেই, কিন্তু বুড়োগুলো মেনগুলো ছাড়া যাবে না, ছাড়লেই চলে যাবে। এগুলো অনেক প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন কবুতর। যে বাসায় একবার ছোট থেকে বড় হয়, তারপর আর কোনো বাসাতেই পোষ মানে না, যতবার ছাড়ে ততবারই চলে যায় পুরান বাসায়।